আচ্ছা, সকল হোমমেড সেরেলাকই কি বাচ্চার স্বাস্থ্যের জন্য ভালো? যেমন তেমন সেরেলাক খেয়ে আপনার বাচ্চার স্বাস্থ্য নষ্ট হচ্ছে না তো? কিভাবে বুঝবো কোনটি ভালো কোনটি খারাপ? জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বাচ্চাকে খাবার খাওয়ানো যাচ্ছে না কোনোভাবেই, এমন অনেক অভিযোগ প্রতিনিয়ত আমাদের পেজে এসে ভিড় করে। কিন্তু আপনি জানেন কি, অধিকাংশ মাই কিন্তু বাচ্চাকে শুধুমাত্র ভাত জাতীয় খাবারই দিয়ে থাকে, যার ফলে বাবু সঠিক পুষ্টি তো পায় না, উল্টো বাবুর খাবারের রুচি কমতে থাকে। এই কারণেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অনেক বাবা মাই সেরেলাক খাওয়াচ্ছেন তার বাচ্চাকে। সেরেলাক হচ্ছে এমন একটি পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য যেটি শিশুর জন্য খুব সহজে হজমযোগ্য। একাধিক উপাদান থাকায় বাচ্চা সব পুষ্টি সঠিকভাবে পায়, ইভেন খাবারের রুচিও বৃদ্ধি পায়। দেখবেন বাবুকে জোর করে খাওয়ানোর আর প্রয়োজন পড়ছে না। শিশুর ওজন এবং দৈহিক বৃদ্ধিতে খুবই সহায়ক এটি। কিন্তু সঠিক নিয়মে সেরেলাক না বানালে বাচ্চার পুষ্টির অভাব তো থেকেই যায়, আর অনেক ক্ষেত্রে বাচ্চা কিন্তু অসুস্থও হয়ে যায়। তাই ইউটিউব থেকে দেখে কোনো একটি রেসিপি বানালেই কিংবা যেন তেন পেজ থেকে অর্ডার করলেই সেটা কিন্তু 100% হেলদি ফুড হয়ে যাচ্ছে না, এটি মাথায় রাখতে হবে। প্রতিটি উপাদানে রয়েছে সঠিক কম্বিনেশন। কোন বয়সে বাচ্চাদের শরীরে কোন খাদ্য উপাদানটি কতটুকু প্রয়োজন তা কিন্তু জানে না সবাই। তাই আপনার চিন্তা মুক্ত করতে এবার Kids Care BD আছে আপনার পাশে। আমরা সম্পূর্ণ পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী এবং সব উপাদানের সঠিক মিশ্রণে তৈরি করি হোমমেড সেরেলাক, যেটি বিসিএসআইআর ল্যাব সার্টিফাইড। তাই নিশ্চিন্তে নির্ভয়ে অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই অর্ডার করতে পারেন। অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার ও ঠিকানা দিন। আমাদের একজন কনসালটেন্ট আপনার সাথে যোগাযোগ করবে। সুস্থ ও সুন্দরভাবে বেড়ে উঠুক প্রতিটি সোনামণি।